ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞি করে সাম্রাজ্য বাড়াবো ইচ্ছে ছিল তোমাকে সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াবো ইচ্ছে ছিল সুনিপুর মেকআপ ম্যানের মতো সূর্য আলোকে কেবল সাজাব তিমিদের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো আহা তুল বাজাবো ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার লাজুক চঞ্চতে জন্ম অবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে